যে প্রত্যাশা ছিল সেটা এটা আমরা মানি, কিন্তু এই সরকারের কয়েকটা জায়গা যদি আমরা চাই, আমরা মনে করি যে সরকার সম্পূর্ণ ব্যর্থতার মধ্যে একটা হচ্ছে এই বিডিআর হত্যাকাণ্ড বিচার হয়েছে কি হয়নি, এবং এই সরকার এই বিষয়ে প্রচন্ড পরিমাণ সচেতন।
আপনাকে ভাই, আপনার মোবাইল সরান, আপনি কাটা ভাই? এ ভাই, আপনি কে রে ভাই?
আমরা চাচ্ছি হত্যাকাণ্ড সরকার চাচ্ছে, আপনাদের যে রিটায়ার্ড অফিসার আছে হাসিন স্যার সহ অন্যান্য যারা আছে, এবং আমার গতকাল আমার আমার গতকাল একজন বিদেশে উনি প্রথম উনি হচ্ছে চাকরি থেকে পদত্যাগ করছিলেন, ওনার নাম হচ্ছে আজিম ভাই বা এখানে আমি উনি প্রথম পদত্যাগ করছেন, উনি বিদেশে চলে গেছেন।
না, আপনি কে? আপনি আর মোবাইল ধরেন
আমি গতকাল ওনার সাথে আমার কথা হয়েছে। আছে না স্মৃতি আছে। এখন দেখেন ভাই, আমরা তো এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য সুষ্ঠু একটা বিচার হয় সবাই চেষ্টা করে যেতেছে, কিন্তু এই চেষ্টার মধ্যে যদি আমরা এই ধরনের কিছু একটা করি সচিবালয়ের সামনে, এটা ভাই অপ্রত্যাশিত। ভাই শুনেন, এটা কখন করতেন যদি আপনাকে কেউ সমর্থন না দিত, যদি সরকার আপনার কথা না শুনতো? ভাই মাহিন কনস্ট্যান্ট লাগে আছে না, আপনি কোন জায়গায় মাহিনকে পান নাই বলেন?
ভাই, ক্যামেরা।
কিন্তু ভাই আমি আমি আবারও বলতেছি ভাই আপনাদেরকে, আপনাদের যদি বলেন যে না আমি আর কথা শুনবো না, আমি কথা রাখবো না, আলম ভাই আছে এখানে, আমি ভাই শুনেন আপনার কথা আমি বললাম আপনাদের ধরেন পনেরো দিন অন্তর অন্তর ভাই ভাই
এক মাস পরে রিপোর্ট দিবেন, যদি ও দ্বারা বাতিল না হয়, আমাদের বাতিল না হয় তাহলে
ভাই আপনারা শুনেন, আপনারা শুনেন, এটা কি আসিফ নজরুল স্যার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়? জি না, আইন মন্ত্রণালয়। আইন মন্ত্রণালয়। জি। তাহলে আইন উপ মন্ত্রণালয় হচ্ছে কি আসিফ নজরুল স্যার? জি। এখন ধরেন এই রাস্তায় সবাইকে নিয়ে না নিয়ে আসা আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল স্যারের সাথে মিটিং বসে। আমি আপনাদেরকে বলি ভাই, এটা কইরা এটা কখন করে সরকারকে প্রেশার দেওয়ার জন্য, সরকার নিজেই প্রেশারে আছে। সরকার যদি এটাকে কাজ মনে না করতো তাইলে আমি সবাইকে নিয়ে আসা হচ্ছে সরকারকে প্রেশার দিতাম। সরকার তো এটা তার অন্যতম কর্মসূচিতে এটা আছে, সরকারের গুরুত্বপূর্ণ এটা কর্মসূচি ভাই, আপনারা বুঝতেছেন না কেন? সরকার যদি এটাতে ইতিবাচক না হয়তো দুইশো পঁয়তাল্লিশ জনের হচ্ছে এই যে এই জামিন হইতো, সরকার বলতোই যে এটা আমি করবো না। আপনি আমার কথাটা বুঝেন, আপনারা আমার সিদ্ধান্ত সিদ্ধান্ত আমি বললাম, শুনেন আমি আলম ভাইকে একটু আগে বলছি, আমি দায়িত্ব নিচ্ছি, মাহিন দায়িত্ব নিচ্ছে, শুনেন আমি দায়িত্ব নিচ্ছি, মাহিন দায়িত্ব নিচ্ছে, মাহিন তো কনস্ট্যান্ট আছেই।
সিদ্ধান্তে বসতে হবে ভাই, সিদ্ধান্তে বসতে হবে। আসিফ নজরুল স্যারের সাথে আমাদের
আপনারা এই বিষয়গুলোতে আপনারা এই বিষয়গুলোতে নিয়মিত মিটিং করা, আপনারা নিয়মিত।
আমরা কথা বলতেছি, আপনারা পিছনে গেলে আপনারা
আপনারা শৃঙ্খলা।